এই কোন কইলেন কামড় দেয়, এই কোন কয় কামড় দেয় না। ওরে শালা, আরে কি রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদেরকে আমি সৌদি আরব আছি। সৌদি আরবের যেটা একটা ঐতিহ্য, এটা হইছে এদেশের উট। তো এই এই দেশের মধ্যে বেশিরভাগ উট দেখা যায়। তো আমি আসার পর আজকে দেড় মাস এখন পর্যন্ত উট দেখি নাই, তো এই প্রথম উট দেখতে আসি। তো উট দেখতে আসলে খুব ভালো লাগতেছে। এই যে এক ঝাঁক উট, কয়টা, দুইটা, চারটা, ছয়, সাতটা, এই যে সাতটা উট এখানে। আমরা একটু কাছের থেকে উটগুলার দেখানোর চেষ্টা করিলাম। এই যে দেখেন, আমরা নতুন সাইডে আজকে আসছি এই ক্যাম্পের মধ্যে। এই ক্যাম্পের আশেপাশে এই এখনো আমরা ক্যাম্পের ভিতরে ঢুকতে পারি নাই, তো এই সাইডে দাঁড়া রয়েছি। এখন দেখতাছি যে এদিকে উট আইছে, তো উটাও না আমার একটু আনন্দ লাগতেছে। ও মাশাআল্লাহ, ওই দিক থেকে আরো কয়েকটা আইতে আছে। তো এই উটগুলোর আমরা একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, মানে আমা-, আমাদের দেশে উট দেখা যায় না তো সচরাচর। আমরা আমার উট দেখতে খুব ভালো লাগে। মায়ের দিয়ে একটু অন্যরকম ভাবে তাকাইতে আছে, ভয়ও লাগে। অনেক লম্বা, কিন্তু
এটা এটা সাফ কমাই না।
একজনে কইলো যে উটে নাকি কামড় দেয়, কামড় দিলে নাকি হাতে সমস্যা হয়, না এই জন্য ভয় লাগতেছে একটু, আর কাছে যাইতে মন চাইতেছে না। কামড় টামড় দিবনি, আবার ভয়ও লাগে, ভয়ও লাগে, আবার ধইরা দেখতাম মন চায়, কি করার। দুই, চার, ছয়, সাত, আট, নয়, নয়টা, এই যে নয়টা উট দেখেন। এই যে পেছন দিকে এই যে একটা,
এটা পাবেন যে রাখতে না।
এটা একটা ফাও, ওই যে ফাও বান্ধা রাখছে কি লেগা দৌড় দিতে পারে না পারে যাতে লেগে নাকি।
লাইন ও দিয়া লাগবে।
কেন আসলে কি ওটা কামড় দেয়? কই কামড় দিলে তো এটা ধরেন দিয়ে আইলো ইলে। আবার লাথি মাতি দেয়নি গরুর মতন, লাথি দেয়নি, এটাও তো একটা ডর। আমি কিন্তু জানি না, এর লেগে ভয় লাগে, কাছে যাইতে পারি না। হয়তোবা লাথিও দিতে পারে, এটা আসলে আমি শিওর না। আহ, লাথিও দিতে পারে, হয়তোবা আহ, কামড়ও দিতে পারে। একজনে বললো যে কামড় দেয়, এখন আমি জানি না, এই জন্য আরো আতঙ্কিত হয়ে গেলাম গা। নাইলে আমাদের দেশের গরুর মতন একটু ধরতাম কাছ থেকে, কিন্তু এখন কামড় দেয় তো বলে আমি জানি না। এটা আবার ফাও বান্ধা, এটা তো সে এমনি মেজাজ গরম যে আমার ফাওটি বান্ধা রাখছে মানুষেরা, নিশ্চয়ই মানুষেরা বানছে, নাইলে কে বানবো? ফাও, ফাও গুলা বান্ধা একসাথে এগুলা ঘাস খাইতেছে, মানে খুব ভাল লাগতাছে। প্রথমবার উঠ দেখতাছি। কি ও কামড় দেয় নাকি? এই যে দেখেন এক সারি, কি সুন্দর মাশাআল্লাহ।
দিব তোদের।
মানে এই প্রথম সৌদি আরব আসার পর এই প্রথম উট দেখতে আসি। আহ, উটগুলা খুব ভালো লাগতাছে।
এই যে দেখেন, ওমা, আসলে ভাই যেই জায়গার মধ্যে আছি এই বিশাল মরুভূমি, ঠিক আছে, কোনো পানির কোনো সন্ধান দেখলাম না। মানে কম করে আমার কাছে মনে হয়েছে আনুমানিক এ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মেইন রাস্তা থেকে দূরে আসছি মরুভূমির ভিতর দিয়া। প্রায় এক ঘন্টা লাগছে যে শুধু মরুভূমিটা পাড়িয়ে আসতে। তো এইদিকে আমরা কোনো পানি দেখছি না, কোনো কিছু দেখছি না। তো এমন জায়গা এই যে উটগুলা মানে জীবনযাপন করতে আছে, এটা খুবই কষ্টের একটা জীবনযাপন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের এইভাবেই বানাইছে যে উট রোদ্রের মধ্যে এবং কি মরুভূমির মধ্যে বাস করার মতন ক্ষমতা দিয়ে আল্লাহ বানাইছে। আসলে সবগুলো একসাথে যখন ইয়া করি তখন একটু ভয় লাগে, এগুলো আবার মাঝে মাঝে একটু লইরা দাঁড়ায়, লড়লে খুব ভয় লাগে। আমরা মানুষের তুলনায় এগুলো অনেক উচ্চ উঁচা, তো খুব ভয় লাগে। আমি পেছনের ক্যামেরা দিয়ে একটু উটগুলার দেখাই। রে কাছে কাছে যখন আইতে লয় তখন খুব ভয় লাগে। হ্যাঁ, এই কোন কইলেন কামড় দেয়, এই কোন কয় কামড় দেয় না। উটগুলা ঘাস খাইতাছে। ওরে শালা, আরে কি রে, কি একটা অবস্থা। আরে দৌড় দিলে তো ভয় লাগে,
মরুভূমির মধ্যে প্রচন্ড বাতাস, দেখেন বাতাসের আওয়াজে কথা ঠিকমতো বোঝা যাইতেছে না, মানে মরুভূমির মধ্যে প্রচন্ড বাতাস।
দৌড় দিলে ভয় লাগে। কি ভিডিও করে আম উট মাশাআল্লাহ আমরা মানুষের তুলনায় বিশাল লম্বা, বিশাল সাইজ। এমনি শরীর চিকন হইলেও বিশাল লম্বা, বিশাল সাইজ। তো মানে হঠাৎ করে ঘাস খাওয়ার অবস্থায় কি লেগে জানি এগুলো কি ভয় পাইছে নাকি দৌড়ান দিছে, মানে খুব আতঙ্কিত এবং কি ভয় ভয় লাগছে।